বিজেপির জঘন্য রাজনীতি মানছি না, মানব না। বিজেপির জঘন্য রাজনীতি মানছি না, মানব না। We want justice, we want justice.
Mamata Bandyopadhyay আঠাশে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের মঞ্চ থেকে ঘোষণা করেন যে প্রত্যেকটা ব্লকে ব্লকে প্রত্যেকটা ব্লকে ব্লকে একত্রিশে আগস্ট তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দোষী বা দোষীদের শাস্তির দাবিতে, তাদের ফাঁসির দাবিতে এবং সিবিআই এর তদন্তের গাফিলতির দাবিতে প্রত্যেকটা ব্লকে ব্লকে ব্লক নেতৃত্বরা তারা আন্দোলন করবেন। সেই ডাকেই সাড়া দিয়ে দেগঙ্গা বিধানসভার কনভেনার মফিদুল হক সাহাজির নেতৃত্বে বিশাল এক মিছিল বেড়াচাপা বিনাপানি স্কুল মাঠ থেকে শুরু করে চন্দ্রকেতু গড় পর্যন্ত এক মহা মিছিল এর আয়োজন হয়। এই মুহূর্তে আমরা কথা বলে নেব, আমাদের সঙ্গে উপস্থিত আছেন উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ তথা দেগঙ্গা বিধানসভার কনভেনর মাননীয় মফিদুল হক সাহাজি মিন্টু সাহাজি।
আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেদিন এই ঘটনা ঘটে নয়ই আগস্ট, তিনি কলকাতায় ছিলেন। তিনি এসেই তিনি জেনে বুঝে বলেছিলেন যে যারা এই নিন্দনীয় ঘটনা ঘটিয়েছে এবং বাংলাকে যারা কলঙ্কিত করেছে, একটা নবীন ডক্টর এবং তার খ্যাতি আছে, পড়াশোনায় অত্যন্ত ভালো, ওকে যেভাবে নৃশংস হত্যা করেছে এবং ধর্ষণ করে খুন করেছে, ফাস্ট ট্র্যাক কোর্টে বিচার করে অনতিবিলম্বে তাকে ফাঁসির দাবি করেছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা। এবং আমাদের সেনাপতি সাংসদ সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন যে আইন প্রণয়ন করা উচিত সেন্ট্রাল গভর্নমেন্টে এবং সেটা আইন প্রণয়ন করে এদেরকে এনকাউন্টার করে মেরে দেওয়া উচিত। এটা কিন্তু আমাদের অভিষেক ব্যানার্জি বলেছে। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে কিন্তু রাস্তায় হেঁটেছে, সংসদ, মন্ত্রী, বিধায়ক সকলকে নিয়ে তিনি we we will justice, বিচার চাই, ফাঁসি চাই দোষীদের, তিনি হেঁটেছেন। আবার আঠাশে জুলাই, আঠাশে আগস্ট ছাত্রের তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠাতা দিবসে তিনি মঞ্চে থেকে বলেছেন এ লড়াই চলবে এবং সেন্ট্রাল গভর্নমেন্টকে বাধ্য করাবে, যেভাবে ধর্ষণ করে খুন করে হত্যা করেছে, আইন প্রণয়ন করে এর ফাঁসির দাবিতে তিনি পার্লামেন্টে পর্যন্ত অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার আইন প্রণয়নের জন্য তারা সওয়াল করবেন পার্লামেন্টে। এবং তিরিশ তারিখে প্রত্যেকটা কলেজের সামনে ছাত্রদেরকে মিছিল করে অবস্থান বিক্ষোভ করতে বলেছে বিচারের দাবিতে, ফাঁসির দাবিতে দোষীদের। আবার একত্রিশ তারিখে তৃণমূল কংগ্রেসের ব্লকে মিছিল করে অবস্থান বিক্ষোভ করতে বলেছে এবং এক তারিখে মহিলাদেরও মিছিল করে বিচারের দাবিতে মিছিল করতে বলেছেন অবস্থান।
দলের নির্দেশ মতো, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো, আমাদের সেনাপতি অভিষেক বাবুর নির্দেশ মতো, বারাসাতের সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার সভাপতির নির্দেশ মতো আজকে দেগঙ্গা ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে শাখা সংগঠনদেরকে নিয়ে অঞ্চলের সভাপতি, নির্বাচিত প্রতিনিধি, বিধায়ক সকলকে নিয়ে আমরা প্রতিবাদ, বিচার দাবিতে, ফাঁসির দাবিতে, নির্যাতিতাদের যাতে, যারা নির্যাতিত করেছে, খুন করেছে, তাদের ফাঁসি এবং বিচারের দাবিতে আমরা মিছিল সংগঠিত করেছি এবং অবস্থান বিক্ষোভ করেছি।
অভিষেক ব্যানার্জি বলেছেন যে আগামী দশ দিনের মধ্যে বিধানসভা থেকে এই আইন প্রণয়ন করে এই বিল প্রশ্ন হচ্ছে, রাজ্যপাল এবং অন্যদিকে রাষ্ট্রপতি
সেটা তো বিচার্য পরের বিষয়। বিধানসভায় আইন প্রণয়ন করলে নিশ্চিতভাবে রাজ্যপাল সই করতে বাধ্য। তার কারণ যে আমাদের আইন আছে বিধানসভার, যে প্রোটোকল আছে, আমাদের রাজ্যপাল সই করতে বাধ্য, যেহেতু বিধানসভায় সেটা পাশ হয়েছে এবং রাজ্যপাল যদি সই করে রাষ্ট্রপতি করার বাধ্যতা বাধ্যবাধকতা আছে। এটুকু বলবো যে আমরা কিন্তু বিচারের দাবিতে ছাত্র ছাত্রীরা, ডাক্তাররা মিছিল করেছে, বাংলার মুখ্যমন্ত্রী মিছিল করেছে, কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, দুঃখের বিষয়, বিচার চাইতে গিয়ে চেয়ার নিয়ে টানাটানি করছে বিজেপি, ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করছে, তার বিরুদ্ধে আমাদের এই প্রতিবাদ।
বিরোধীরা দাবি করছে মুখ্যমন্ত্রী
সেটা তো বললাম, এই যে বিচার চাওয়ার দাবি করে পরবর্তীকালে তাদের যে মনের ভিতরে চেয়ারের কুর্সির দখল, বিচারের দাবি থেকে সরে গিয়ে পদত্যাগের দাবি, বিজেপি আসলে বিরোধীরা তারা কি করছে, ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করছে। আমরা গর্বিত যে একটা মহিলার বিরুদ্ধে সব অশুভ শক্তি এক হয়ে তার বিরুদ্ধে লড়াই করছে, কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিচারের দাবিতে, ফাঁসির দাবিতে তিনি কিন্তু অটল। আজকে যদি রাজ্যের পুলিশের হাতে দায়িত্ব থাকতো, এই ব্যবস্থা কিন্তু অনেক আগেই হয়ে যেত, কিন্তু বিজেপি তথা অশুভ শক্তি তারা হাইকোর্টের অর্ডার নিয়ে সিবিআই তদন্ত করার দাবি করেছে, সিবিআই তদন্ত করছে। আজকে মূলত দাবি হচ্ছে সিবিআই দ্রুত এর বিচারের ব্যবস্থা করতে হবে।
আজ কুড়ি দিন হয়ে
সতেরো দিন হয়ে গেছে সিবিআই তদন্ত হচ্ছে, তদন্ত কোথায়? রবীন্দ্রনাথ ঠাকুরের নোবেল পুরস্কার চুরি হয়ে গেছে, নোবেল, তার সিবিআই তদন্ত আজও হচ্ছে। তাপসী মালিক হত্যা হয়েছে, তার তদন্ত আজও হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী বলেছেন যে এই সিবিআই কিন্তু তদন্তর নামে তারা অরাজকতা তৈরি করছে, কোনো তদন্ত তারা গোটাতে পারেনি আজ পর্যন্ত। মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলছে।
শেষ প্রশ্ন, আরজিকর কাণ্ডে একজন মহিলা ডাক্তারকে ধর্ষণ করে গোটা দেশ, গোটা রাজ্য আমরা দেখছি বিরোধীরা যেমন প্রতিবাদ করছে, শাসকরা আমার প্রশ্ন হচ্ছে দোষীরা।
সিবিআই তো এখন আমরা এরপরে সিজিও কমপ্লেক্স ঘেরাও করব। দিদিমণি যদি নির্দেশ দেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি নির্দেশ দেন, আমরা তো বলবো বিজেপিরা নবান্ন অভিযান করছে। নবান্ন অভিযান না করে তারা সিজিও কমপ্লেক্সে অভিযান করুক না। বিচারটা তো এখন সিবিআই এর হাতে, আজকে তো রাজ্য সরকারের হাতে নেই। মফিদুল কনভেনার, দেগঙ্গা ব্লক।